এই জন্য বলা হয়েছে, যেমন জনগণের শাসক তাদের দায়িত্বশীল কাজেই সে তাদের বিষয় জিজ্ঞাসিত হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহ বলবে, বান্দারে, জনগণের পক্ষ থেকে তোমার পক্ষ থেকে শাসক নির্ধারণ করার অনুমতি দিয়েছিলাম। ও বান্দা, তুমি বলো, তুমি নামাজি শাসক অনুধাবন করছো কিনা? নামাজি শাসক তুমি ভোট দিয়েছো কিনা? নাকি তুমি বেনামাজি ফাসিক স্বৈরাচারকে তুমি ভোট দিয়েছো? এর জবাব তুমি এখানে দিয়ে যাও। বান্দার হজ থাকবে, বান্দার যাকাত থাকবে, বান্দার নামাজ থাকবে, সব কিছু বান্দার থাকবে, কিন্তু একটি মাত্র নির্বাচনের ভোট সঠিক জায়গায় না দেওয়ার কারণে কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত সব একদিকে থাকবে। বান্দা এই যে একটু অন্যায় কাজ করার কারণে, অন্যায় করানোর জন্য মানুষ প্রতিষ্ঠিত করার কারণে বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে যাবে। একটা জিজ্ঞাসা, তুমি কি করেছো বলো? আমি তোমাকে যে সম্পদ দিয়েছি, সম্পদ কি? সম্পদ মেধা, সম্পদ বিবেক, সম্পদ শুধু আলু, চাল, পটল, গম এগুলোই না। কথা বোঝেননি কথাটা? আলু, চাল, পটল, গম এগুলোই না। এ সমাজে অনেক বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়, তাহলে এটা তার জন্য সম্পদ। কথাটা বোঝেননি মনে হয়। তার জন্য কি? তার জন্য সম্পদ। আল্লাহ আপনাকে যে সঠিক স্বচ্ছ একটা বিবেক দিয়েছে, যে বিবেকের দ্বারা আপনি ভালো এবং মন্দ পার্থক্য করতে পারেন, নির্ণয় করতে পারেন, এটা যদি আপনি সঠিক জায়গায় যদি নির্ণয় না করেন, তাহলে এটার বিষয় কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত। ঘুমাচ্ছেন মনে হয়? হ্যাঁ, এটা আপনার জন্য বড় সম্পদ। বিবেক সবার থাকে না, আবার বিবেক থাকলে সঠিক বিবেক সবার থাকে না। কারণ সঠিক বিবেকবান মানুষের সম্পদ যদি নাও থাকে, তারপরও ওই মানুষটা সম্মানিত হয়। হয় কি হয় না? হয় কি হয় না? একজন মানুষের সম্পদ নাই, কিন্তু মানুষ কোনো বিপদে পড়লে ওই মানুষটার কাছে যায় যে সঠিক একটা ফায়সালা দিতে পারে, সঠিক একটা পরামর্শ দিতে পারে, সঠিক একটা বুঝ আপনাকে দিতে পারে, সেই মানুষটার কাছে যায়। কেন গেল? সম্পদের কারণে না, তার একটা সঠিক স্বচ্ছ বিবেক আছে, তার কাছে গেলে আপনি সঠিক একটা কথা পাবেন, সঠিক একটা বুঝ পাবেন, সঠিক একটা পরামর্শ পাবেন। এটাও তার জন্য আল্লাহ একটা সম্পদ দিয়েছে। তাহলে বোঝা গেল আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে আপনি কেমন শাসক নিয়োগ করেছেন আপনার এই সম্পদগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য। এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে একজন পুরুষ তার পরিবার পরিজনদের দায়িত্বশীল। কে বলেন তো? একজন পুরুষ তার পরিবার পরিজনের জন্য কি, তার পরিবার পরিজনকে কিভাবে সে পরিচালনা করছেন এ বিষয় জিজ্ঞাসা করা হবে কিয়ামতের ময়দানে। ওই পুরুষের নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, সব থাকার পরও পুরুষটা আটকে যাবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সম্ভবত সূরা মুমতাহিনা আয়াত আয়াত নম্বর আঠারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দেখেন ভাষাটা কি, এবার বোঝেন আমি কেন বলছি। নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, তারপরও মানুষটি আটকে যাবে, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। কেমনে? ইমানদার আল্লাহ কাকে বলেছেন বলেন তো? কাকে বলছেন? যার আস্থা আল্লাহর উপরে আছে, বিশ্বাস করে আল্লাহ আছে, রসুল নবী এটা বিশ্বাস করে, কোরআন কেতাব ফেরেশতাদের উপরে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস করে, তার তাকে কি বলা হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পারেন আপনারা? পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সকলে মুখস্থ করবেন, পারবেন না? পারবেন না? তাহলে আল্লাহ সূরা সম্ভবত মুমতাহিনা অথবা মুজাদালার আঠারো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ কি বললেন? হে ঈমানদারগণ, নিজে বাঁচো। ঈমানদারকে আল্লাহ কেন বললেন নিজে বাঁচো? যে ঈমানদার সে তো বাঁচায়, কথা ঠিক না? কিন্তু তারপরও আল্লাহ বললেন হে ঈমানদার নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, তোমার পরিবারের লোকদেরকে আগুন থেকে বাঁচাও। কি থেকে বাঁচাও? এখানে শাস্তি থেকে কয় নাই, কিসের কথা বলছে? কিসের কথা?
শাস্তি বললে তো অনেক ধরনের শাস্তি হতো, কিন্তু আল্লাহ সরাসরি ও আহলিকুম নার শব্দ ব্যবহার করলেন। তার মানে জাহান্নামের আগুন এত ভয়াবহ, এর থেকে বড় শাস্তি আর নাই। আছে? আগুনে প্রজ্বলিত শাস্তি এর থেকে আর নাই। যার কারণে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা নার পাইছেন? তাহলে ওয়া আহলিকুম নার ওয়া কিনা আযাবান নার। আল্লাহ স্পেশাল দোয়া শিখাই দিলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা এ দোয়া করো, কারণ জাহান্নামের সবচাইতে বড় শাস্তি হবে যে জিনিসটা দিয়া, সেটা হলো জাহান্নামের আগুন। কি বলেন তো? কি বলেন তো? আগুন। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সূরা আনআম সম্ভবত। আল্লাহ বলেন জাহান্নামের আগুন কেমন হবে? ওয়ানাদা আসহাবুন নার আসহাবুল জান্নাহ। ওই আগুনের বাসিগুলো জ্বলা জ্বলতে যে এত জ্বলে যাবে, তারা পিপাসায় কাতর হয়ে যাবে, জিহ্বা পুড়ে যাবে, গলা পুড়ে যাবে, মানুষটা পুড়ে যাবে, একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সেদিন ওই জাহান্নামের তৃষ্ণা নিবারণের জন্য তারা জান্নাতীদের দিকে তাকায়া বলবে যে তোমরা আমাদেরকে, তোমরা যে পানি পান করছো এর অবশিষ্ট যে জুঠা পানি যেগুলো ফালায় দাও, ওই পানি তোমরা আমাদেরকে একটু দাও, আমরা খাইয়া আমাদের তৃষ্ণাকে নিবারণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কথা যখন বলবে, বলার পরও কাজ হবে না। আল্লাহ বলেন, ক্বালু ইন্নাল্লাহা ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
জাহান্নামে যারা যাবে, আমি আল্লাহ তাআলা ওই জান্নাতীদের সমস্ত খাবার এবং পানিগুলো আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিব। তাহলে জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি কি দিয়া? কথা বলেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা জিজ্ঞাসিত হবে, রসুল বলেন তোমরা জিজ্ঞাসিত হবে, তুমি তোমার পরিবারদের জন্য কি করেছো, সঠিক পথে পরিচালিত করছো কি করো নাই। কারণ আমরা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী এখানে আছি, আমরা অনেক সময় দেখি আমরা নিজেরা তাসবিহ হাতে নিয়ে ফজরের জামাত ধরার জন্য যাই, আমরা নিজেরা তাহাজ্জুদ পড়ি, হজ করি, সব ধর্ম কাজগুলো আমরা করি। আর আমি মুরব্বী মনে করি যে আমার সন্তান দুই বাবার দুই ছেলের বাবা বয়স হয়ে গেছে, তারপরও আমি বাবা মনে করতেছি যে এর এখনো ধর্মকর্ম করার সময় হয় নাই। কথা ঠিক না? কথা ঠিক না? যার কারণে বাপ হয়ে সন্তানকে ফজরের সময় ডাক দেওয়ার সাহস পায় না। আছে না নেই? কিন্তু আপনি বাবা ভালো করে জানেন, হাজারো তাসবিহ টিপার চেয়ে, লক্ষ কোটি তাসবিহ টিপার চেয়ে আপনি নামাজে যাওয়ার জন্য সময় যদি আপনার সন্তানের দরজায় করাঘাত করে বলেন ওঠো ফজরের নামাজের সময় হয়েছে, লক্ষ কোটি বার তাসবিহ পড়ার চেয়ে এই একটি শব্দ সমস্ত তাসবিহ থেকে বেশি। ওঠো, নামাজের সময় হয়েছে। কথাটা বুঝতে পারছি? কথাটা বুঝতে পারছি? কিন্তু আমরা সে বিষয়ে নাই। এই জন্য সেদিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে প্রত্যেকটা পুরুষ তার পরিজনদের বিষয়ে যে তুমি তাদের সম্পর্কে কি দায়িত্ব পালন করেছো।